পঁয়ষট্টি বছর বয়সের মা, সত্তর বছর বয়সের বাপ, মায়ের ক্ষমতা নেই যে লকড়ি বেড়ে এনে চুলাতে জাল দিয়ে রান্না করে খেতে পারবে, কিন্তু ওই আঙিনাতেই বেটা মাকে ভাত দেয় না, বাবাকে ভাত দেয় না, একই টাইমে খানা খাচ্ছে। মা আর বাবা আঙিনাতে বসে বসে পাটের শাক দিয়ে আর এতখানি হয়তো কোন রকমের কিছু ভর্তা টর্তা সামায় জুটেছে তাই খাচ্ছে, আর দশ হাত দূরে বারান্দাতে বসে বেটা নিজের বউকে নিয়ে দুটো বাচ্চাকে নিয়ে বসে ট্যাংরার মাছ দিয়ে ভাত খাচ্ছে। তাহলে এও খাচ্ছে ও খাচ্ছে, দুজনের খাওয়ার ভেতরে তফাৎটা কি? যে তোমার মা বাবার সঙ্গে সম্পর্কটা মা হয় আর কাফের, এটা তোমার মা নয়, এটা তোমার বাবা নয়। তাহলে আগেকার দু রকম দেখলেন, আর এবার দেখলেন আর এক রকম, তিন রকমের লোক হয়ে গেল। এই তিন রকমের লোকের মধ্যে শুধু বুঝাবার জন্য বলছি, প্রথম দুই প্রকারের লোকের জন্য দাড়ি পাল্লা খাড়ো হবে না, আর এই যে থার্ড নম্বরে যেটা বললাম এর জন্য দাড়ি পাল্লা খাড়ো হবে। কেন খাড়ো হবে? তো রাসূলুল্লাহ বলে দিয়েছেন, তোর বাপ হলো জান্নাতের দরজা, যদি বাপকে একটু দুঃখ দিবি পাল্লাতে আঁচড় পড়ে যাবে। যদি আঁচড়ওয়ালা দরজা তোকে ভালো লাগে তো বাপের গায়ে আঁচড় টান, আর যদি বলে না জান্নাতের দরজা যেন আমার ঝিকঝাক থাকে, তাহলে বাপের গায়ে যেন একটা আঁচড় না পড়ে। যদি মানতে পারে তো মানো, না হয় পা দিয়া শোনো। আমি কোনো আজগুবি কথা বলিনি, আল্লাহর কসম বলছি, প্রত্যেকটা হাদিস বলছি আপনাকে। আর মার কথা কি বলা হচ্ছে? এক সাহাবী এরকম তাজা এই বড় তরবারি নিয়ে এসে বলছে, রাসূলুল্লাহ যুদ্ধে যাব। ও যুদ্ধ করবা? হ্যাঁ। তো বলছে মা বাবা বেঁচে আছে? আছে বাড়িতে বুড়া মানুষ মা আছে। রাসূলুল্লাহ বলছেন, তরবারির ছায়ার তলে জান্নাত না খুঁজে তোমার বুড়ি মায়ের পায়ের তলায় খুঁজে ওখানে জান্নাত আছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে মার পাওয়ার কতটুকু এটা দেখলেন, বাপের পাওয়ার কতটুকু সেটা দেখলেন। আবার এই লোকটা যদি কি করে, বাপের সামনে বসে বসে ভাজি খায় আর বাপ যদি টুকুর টুকুর তাকায়, এর জন্য দাড়ি পাল্লা খাড়া হবে না তো কার জন্য হবে? জি, আর একটা খেয়াল করুন, উদাহরণ দিচ্ছি আপনাকে। বয়স আমার বুড়া হয়ে গেছে, আর ফল পেকে গেলে লাল হয়ে যায়, তারপরে হট করে পড়ে যায় মেঝেতে। আমি লাল টুকটুকা হয়ে গেছি, এখন পড়বো আমি মেঝেতে। কাজে আমি খারাপ কথা বলবো না, আমার গায়ে যা আছে এখন শুধু রসখানি আসে। কি বলছি আপনাকে কথা শুনুন। আল্লাহ তাআলা বলছেন নামাজ পড়ো। একটা লোক চার রাকাত জোহরের নামাজ পড়ে চলে গেল, সুন্নাত জি আমি তাড়াতাড়ি করছি এখন, সুন্নাত পড়লো না। উল্টা বুঝবেন না, এতটি আলেম আছেন স্টেজে, একটা ভুল কথা বললে সাথে সাথে ওনারা আমাকে বলবেন পরপর দুই রাকাত সুন্নাত আপনি পড়েননি, পড়েননি তো আপনাকে আযাব হবে না, আপনার গুনাহ।
হবে না। ঠিক আছে, কাল থেকে বলবেন তাহলে পড়বো না, পড়বো না বলিয়েন না। আমি মশলাটা বললাম যে এই নামাজ যদি ছুটে যায় আপনার গুনাহ হবে না, কিন্তু পাঁচ ধরা নেকি থেকে বঞ্চিত হয়ে গেলেন, এদিকে তাকাবেন না, খালি সুযোগ দেখছেন। আরেকটা লোক আগে চার রাকাত পড়েছে, ফরজ পড়েছে চার রাকাত, তারপরে পড়েছে দুই রাকাত, পড়ার পরে মনে তাসাল্লি হয়নি, তখন সে করেছে কি মসজিদে আরো দুইবার দাঁড়িয়ে দাঁড়িয়ে দু রাকাত দু রাকাত করে চার রাকাত নফল আদায় করেছে, করার পরে বাড়ি এসেছে। একটা একরকম হলো, এটা আর এক রকম হলো। এবার রোজা, তিরিশটা রোজা ফরজ, এই লোকটা রোজা করেছে তিরিশটা, তারপরে ওর সাথে সাথে এরাও করেছে তিরিশটা রোজা। এবার এদেরকে বলা হলো কি, ছটা যদি সওয়াল মাসের রোজা রেখে নাও তো সারা বছর রোজা রাখার সওয়াব মিলে যায়। এই লোকটা বলছে আর পারবো না চাচা, তিরিশটা রোজা করতে গিয়ে গুদুলি লাট হয়ে গেছে, আর আমি সওয়াব দেখবো না, আমি রোজা রাখতে পারবো না। ছটা সওয়ালের রোজা রাখলো না, এ রেখে নিল। আরো দুটা রোজা আছে, কিসের রোজা? তো বলছে আশুরার রোজা, মুহররমের নয় নয় এবং দশ দুই দিন রোজা, বড় সওয়াবের রোজা। আমি রাখলাম, আপনি রাখলেন, আপনার বেটা, আপনার ভাতিজা, আপনার বংশের লোকেরা বলছে রাখতে পারবো না রোজা, রাখলো না, গুনাহ হবে না। নয় তারিখ জিলহিজ্জা মাসের আরাফার রোজা রাখতে গেলে আগে পাশের গুনাহ এক বছরের মাফ হয়ে যায়। আমি রাখলাম, আপনি রাখলেন, আপনার দশ বারোটা বংশের লোক কেউ রাখলো, আর বাকি লোকেরা রাখলো না। যারা রাখলো না তারা গুনাহগার নয়, তারা তারা ফজিলত থেকে দূরে থেকে গেল। একদল রাখলো, একদল রাখলো না। আবার নবীজি বলছেন প্রত্যেক সোমবারের দিন এবং প্রত্যেক বৃহস্পতিবারের দিন তোমরা যদি রোজা রাখতে পারো, এটা বড্ড ফজিলতের কাজ। নবীজি প্রত্যেক সোমবার এবং প্রত্যেক বৃহস্পতিবারের দিন নফল রোজা রাখতেন। আপনি পারলেন, আমরা পারলাম না। আর রাসূলুল্লাহ বলছেন প্রত্যেক মাসের তেরো, চোদ্দ, পনেরো এই দিনটিকে বীজের দিন বলা হয়। যারা বীজের তিনটা দিনে রোজা রাখে তারা অনেক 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 সওয়াবের ভাগীদার হয়। আমি পারলাম, আপনি পারলেন না, আপনি পারলেন, আমি পারলাম না। কয় রকমের লোক হলো? দুই রকমের লোক। এরা একজন ফরজকে মেনে চলছে কিন্তু অতিরিক্ত নফল কিছু করতে পারে না, আর আরেকজন ফরজকেও মেনে চলছে, তার সাথে সাথে নফল যত আছে সবগুলোকেই করে যাচ্ছে। দানে বলুন, সাদকাতে বলুন, রোজা বলুন, আর নামাজ বলুন, আর কিছু বলুন, সবইতেই। তাহলে এরা দুই ক্যাটাগরির লোক। এই যে আল্লাহর বিধিবিধানগুলোকে মেনে চলছে, তাদের ক্ষেত্রে এক নম্বর শর্ত আছে কি, এরা কোন হারাম কাজে নিজেকে জড়ায় না।
চুরিতে নেই, ডাকাতিতে নেই, মদখড়িতে নেই, সুদখড়িতে নেই, ব্যভিচারে নেই, কোন হারাম কাজে এরা নেই। তাহলে এই দুই কোয়ালিটির লোক, এদের জন্য দাড়িপাল্লা নেই বলছি তো নেই নয়, দাড়িপাল্লা আছে, কিন্তু আপনার নেকিকে আমলগুলোকে দাড়িপাল্লাতে চাপাবার দরকারই পড়বে না। কেন পড়বে না? আল্লাহ কোরআনে বলছেন সাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা। এই সমস্ত মানুষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন আগেই হিসাবের ময়দানে আসার আগে, দাঁড়িপাল্লার সামনে খাড়া করার আগে আকাশের দিক থেকে প্রথমে কাঠ ছাড়বেন একগুলো। সে কাঠগুলোকে বলা হয় কি, আরবি ভাষাতে বলে সাহিফা। সাহিফার মানে কি? একটা হলো কাঠ, একটা হলো পাশ। একগুলো পাশ হলো সবুজ রঙের আর একগুলো পাশ হলো লাল রঙের। কাগজের মতো কাঠ একটা হাতে আপনি পাবেন। এটা যদি সবুজ হয় তাহলে আপনার ডান হাতে এসে লাগবে, আর এটা যদি লাল হয় আপনার বাম হাতে এসে লাগবে। কিয়ামতের মাঠে প্রত্যেকটা মানুষের কাছে একটা করে পাস থাকবে, একটা করে টিকিট থাকবে। যখন আপনার হাতে ওই কার্ডখানা থাকবে, আপনি এখানে আসবেন আমলকে ওজন করবার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন দেখতে পাবেন আমার বান্দার হাতে, ডান হাতে তার সবুজ কার্ড আছে। রব্বুল আলামিন ওকে বলবেন বাড়ি কোথায়? তো দহরা। নাম কি? তো আব্দুল সালাম। আল্লাহ তাআলা বলবেন যাও আমার জান্নাতে যাও, বিনা হিসাবে। এটাই হিসাব। আরেকজনকে ডাকছে, নাম কি? মুজিবুর রহমান। বাড়ি কোথায়? উত্তর দহরা। মুজিবুর রহমান অমুকের বেটা? হ্যাঁ। তোর হাতে তো কার্ড দেখাই যাচ্ছে, লাল কার্ড আছে, এদিকে এসো। বগল চুলকাবে এমনি করে, তারপরে তো ফারাইসাহুমা, এমনি করে বগল চুলকাবে। আল্লাহ কাছে রাখছে। আর মাইজকুল চাষাকে কইলে যাও চলে যাও, আমাকে যেতে বললো না, এখানে খাড়া হও। কি হবে আল্লাহ? বলছে আমলনামা একে মাফ করার জন্য এটা হলো দাড়ি পাল্লা। দাড়ি পাল্লা সম্বন্ধে আল্লাহ তাআলা কি বলেছেন? ওয়াম্মা ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাজিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। যার পাল্লাটা এমনি করে ওজনে চাপানো হবে, একদিকে নেকি আর একদিকে বদিকে। তো বদির পাল্লাটা যদি ভারী হয়ে যায়, কত গ্রাম? মাত্র আড়াইশো গ্রাম। আড়াইশো গ্রাম নেকি যদি নেকির পাল্লাতে এসে যায়, আর যদি দুশো ষাট গ্রাম হয়ে যায়, দশ গ্রাম যদি বেশি হয়ে যায়, তাহলে নেকির পাল্লাটা ভারী হয়ে যাবে আর পাপের পাল্লাটা হালকা হয়ে যাবে। তাহলে তো কেল্লা ফতে হয়ে যায়। কিন্তু কি হয়েছে? নেকির পাল্লাটা হালকা হয়ে গেছে। কতখানি? তো মাত্র আড়াইশো গ্রাম।
খালি তাকাবে, কি হয়েছে আল্লাহ, কি হয়েছে? তোর তকদিরে এখন ঝুলে গেছে লাঠি, দেখছিস নেকির পাল্লা নিচের দিকে না পড়ে উপর দিকে খাড়া হয়ে গেছে, এটা বসে গেছে, মানে আর ওজন বেশি। কতখানি আল্লাহ? সোয়াশো গ্রাম, এইটুকুই। আহ, হায় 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 হায়, উফ। মরবার পনেরো দিন আগে সেদিন জমশেদ দাদা কহিলে হরিশ্চন্দ্রপুরের ওখান করে জি গড়গড়ি হাটে চলো না নয়তো পড়ে নিবে। আমি তো ঝাড়ে বলছি তুমি পড়ো গা, আমি দেখছি পরে। এই যে দেখছি পরে কহে চলে এলাম, তার পড়া হলো না। সে যদি চার রাকাত নামাজ সেদিন মেরে দিতাম তো আজকে কি সোয়াশো গ্রামের ঘাটতি পড়তো আমার? হায় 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 হায়, হায় কি করলাম, অল্পের জন্য ফাড়া কেটে গেল আমাকে। অল্প টল্প নয়, এখন জাহান্নামে যেতে হবে, সোজা সোজা কথা। হিসাবটা এই করা আছে, তোকে কোরআনে এর আগে বলে দেওয়া হয়েছে, তোর অনেক তোর বাপ চাচারা এই সূরাটা পড়েছে। ওয়া আম্মা মান খাফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। কেন জানা নেই এটা সূরা অনেক লোকের যে হাবিয়া জানা নাই? হাবিয়া মানে কি? হাবিয়া জাহান্নাম, হাবিয়া দোজখ। হাবিয়া তো যেতে হবে, ওজন হালকা হয়ে যেতে গেলে তুই তো জানিস। এখন যা জাহান্নামে যেতে। আরে থামেন থামেন, আল্লাহ কি করবি? বলছে একটু ভিক চাইতে যাবো। ও ভিক চাইতে যাবি? ধান নিবি নাই, চাল নিবি নাই, কিসের ভিক নিবি? এই যে শর্ট পড়েছে তারই ভিক্ষা চাইতে যাবে। খুঁজে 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 একবার ওই সকালবেলায় খুঁজতে লেগে ছ ঘন্টা পরে ইট ভাটার কাছে দেখছে ওর মা লাইনে দাঁড়িয়ে আছে। মাকে তুই তার মা, তোর নাম তো সুলতানা, কি করছিস? বলছে সোয়াশো গ্রাম নেকি কমে গেছে কে মা? তুই যে তাহাজ্জুদ পড়া মানুষ, তোর তো নেকির শেষ নেই। আমি তো চোখে দেখেছি তোর পাহাড় লেগেছিল নাকি। তো এখান থেকে যদি তুই এতটি তুলে দিয়ে দিস মা, তো কিচ্ছু হবে না তোর, আমাকে দিয়ে দে, তোর বেটা আমি ফেসে গেছি, মাত্র এতটি নেকি লাগবে মা। মা খালি ওইরকম করে দেবে, এরকম করে দেবে, টাউরি লাগা হবে দিকে। কার বেটা তুই? উঠে তোর বাড়ি? আমি তোর কে? কখন তুই বেটা? কে বললো আমি মা? মা মা বলে নিজেকে চেনারই দেবে না। শেষের বেলায় চুলকাতে চুলকাতে ওখান থেকে আমরা দেখ বাপুর কাছে যাইতে হয়। বাপুকে খুঁজে বাহির করতে লাগলো ফের চার ঘন্টা। বাপু যে বলছে, বাজার তুমি তো ভালো মানুষ ছিলে, মাদ্রাসার সেক্রেটারি, মসজিদে তুমি ক্যাশিয়ার, তোমার মতো আমানতদার কে ছিল? তোমার তো নেকি অনেক, আমাকে এতটি দিয়ে দিলে কোন ক্ষতি হয়ে যাবে? এখানে সে ভিক চাইছে। তো কতটি লোকের কাছে ভিক চাইবে যে মাওলানা একটু দেখতে তাকান। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি।
বেটার কাছে যাবে, বেটা বাপকে চিনবে না। স্ত্রীর কাছে যাবে, স্ত্রী বলবে এখান থেকে দূরে দূরে হটলি না ঝাঁটার বাড়ি মান্য, কিসের ভিক্ষাতে এসেছিস সেখানে? মা বলবে চিনি না তোকে, না না এখানে পাওয়া যাবে না। বাপ বলবে আমি তোকে চিনি না। একটা ভাই দুনিয়াতে এত পেয়ারা জিনিস, ভাইয়ের কাছে যে বলবে ভাই একটু যদি দিতি তো লাভ হতো, ভাই বলবে ভাই আমি চিনি না। পাঁচটা দরবারে গেল, কোন দরবারে ভিক্ষা মিলল না, খালি হাত খালি হাত খালি ঝোলা নিয়ে মজলুম হয়ে রব্বুল আলামিনের কাছে ফিরে আসবে। আল্লাহ তাআলা বলবেন হালাত কি রে বান্দা? ইনশাআল্লাহ কেউ দেয়নি, দেয়নি। এবার কি হবে আমার? তো কতটি ঘাটতি পড়েছে? বলছে এতটি মাত্র মাওলা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোকে দু ঘন্টার জন্য জাহান্নামে যেতে হবে। দুঃখের সীমা থাকে না যে যখন এই কথাটা পড়ি আর বলি আমি যে কিয়ামতের দিন এক এক কোন লোককে কাউকে মাত্র তিন ঘন্টার জন্য জাহান্নামে যেতে হবে, কাউকে পাঁচ ঘন্টার জন্য জাহান্নামে যেতে হবে, কাউকে এক বেলার জন্য জাহান্নামে যেতে হবে, কাউকে এক দিনের জন্য জাহান্নামে যেতে হবে, কাউকে একটা মাসের জন্য জাহান্নামে যেতে হবে, কাউকে এক বছরের জন্য জাহান্নামে যেতে হবে, কাউকে বিশ বছর তিরিশ বছরের জন্য জাহান্নামে যেতে হবে। আবার কোন মানুষ দুনিয়াতে এমনও আছে যাকে অনাদি অনন্তকাল ধরে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। আবার কিছু মানুষ আছে এমন, আবার কিছু মানুষ আছে এমন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটা জায়গাতে নিয়ে গিয়ে খাড়া করে দেবেন। এটা একটা নয় দুটা নয়, কত শত হাজার হাজার মানুষ হবে। তাকে ওই জায়গায় চুপচাপ খাড়া করে দিয়ে বলবেন আল্লাহ তাআলা এখানে দাঁড়িয়ে থাকো, এখানে দাঁড়িয়ে থাকো, যতদিন তোমার পাপগুলো কমে না যাবে, ক্ষয় না হয়ে যাবে, ততদিন পর্যন্ত তোমাকে খাড়া করে রাখা হবে। একদিকে পাবে জাহান্নামের মজা আর একদিকে পাবে জান্নাতের মজা। জায়গাটার নাম হলো আরাফ। জায়গাটার নাম আরাফ। এখানে খাড়া থাকো। আমি এটা কোনগুলো লোক যখন দাঁড়ি পাল্লা খাড়া করা গেল তো দেখা যাচ্ছে কি দাঁড়ি পাল্লাটা একেবারে সমান সমান। যদি দশ মণ হয়ে থাকে নেকি, তো দশ মণ হয়ে আছে পাপ, একটাও এক ইঞ্চি উনিশ বিশ নয়, পাপ এবং পুণ্য সব সমান হয়ে আছে এই অভাগা। তখন এইরকম অভাগাকে রব্বুল আলামিন বলবেন আরাফের উপরে দাঁড়িয়ে থাকো, থেকে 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 সাত দিন পরে আট দিন পরে যখন তোমার খেসারত হয়ে যাবে তখন রব্বুল আলামিন এই লোকটাকে আরাফের মতো জায়গা থেকে টেনে নিজের জান্নাতে তার ঠাঁই করে দেবে।
কতটি লোক হলো, কত রকমের লোক হলো। তাহলে ইমানের যারা দুনিয়াতে ফকির হবে, কাঙ্গাল হবে, তাকে হাসরের ময়দানে ভিক্ষা চাইতে হবে। আপনি ভিক্ষুক কেন সাজবেন কিয়ামতের দিন? এমন কাজ কেন করবেন? আমি যেটা মশলা বলি লোককে এটাই বলি, নমাজ যদি একটু কম করো তো ফরজ জীবনে ছাড়িও না, রোজা যদি একটু কম করো তো রমজানটিকে ছাড়িও না, ভালো কাজ যদি বেশি করতে না পারো তো যেইটুকু করবা ওইটুকুই করো, কিন্তু পাপের কাজে যেও না। তাহলে তো তোমার হিসেবটা হালকা হবে। এদিকে নমাজ নেই, রোজা নেই, কানে লিড ভরে দিয়ে সারাদিন লেবারি করছে। যত লেবার আছে দিল্লিতে, বোম্বাইয়ে, গুজরাটে, রাজস্থানে, আমার জাত ভাই, আমার জাত ভাই, আমি জানি কেন যে এই মোবাইলগুলোতে যখন ইয়ে আসে, কমেন্ট আসে, তখন হাজারো জনা লিখে আমি দুবাই থেকে দেখছি, আরেকজন বলছে আমি কাতার থেকে দেখছি, আরেকজন বলে আমি ইন্দোনেশিয়া থেকে দেখছি, আরেকজন বলে আমি মালয়েশিয়া থেকে দেখছি, কে জাপান থেকে, কে কোনখান থেকে, কে কোনখান থেকে দেখছে, ওয়াজগুলো সবই শুনছে। এরা হলো লেবার, সারাদিন কাজ করার পরে সন্ধ্যাবেলায় আরাম করছে, খাওয়া দাওয়া করার পরে তখন একটু জুড় না ওয়াজগুলো শুনে দেখি, কেউ গান লাগিয়ে বসে আছে, কেউ ওয়াজ শুনছে। সবাই জানছে যে আসমানের মালিক হলেন রুজিদাতা, ও রাজি থাকতে গেলে রুজির দরজা খুলে যাবে, আর তাকে নারাজ করতে গেলে রুজি হবে বটে, কিন্তু রুজিতে বরকত হবে না, বরকত হবে না। গানে লিড লাগিয়ে দিয়ে এত বড় বড় গামলা নিয়ে তিনতলাতে উঠছে, ওর ক্লান্তি বলে কিছু নেই। কেন নেই? এই যে সালাইন ইবলিসের চলছে কানে সব সময়, ওই আমাকে শক্তি দিচ্ছে, ওই আমাকে সাহস দিচ্ছে। তো তুমি যে ফকির হয়ে গেলে ইমানের, কাঙাল যে হয়ে গেলে তুমি ইমানের, তোমাকে যে আরেকদিন ভিক চাইতে হবে এই কথাটা তুমি বুঝো না কেন? আপনাদের মধ্যে এমন লোক আছে যারা হারাম কাজকে হারাম বলে দূরে থাকতে চেষ্টা করে না, আর নেকির বেলা ঠন ঠন। আপনি একটা কথা বুঝেন, যদি মানুষ তিনখানা প্রশ্নকে মগজের প্রথম সারিতে রাখে তাহলে ওই মানুষটা কোনোদিন পাপী হবে না। এত বড় কথা জি, এত বড় কথা। তিনখানা কথা যদি আপনার মগজের প্রথম দিকে থাকে, তার মানে কি একদম হেড জায়গাতে হেডলাইন আপনি রেখেছেন, সব সময় সজাগ আছেন আপনি তিনটা কথার উপরে, তাহলে আপনার দ্বারাই পাপ হবে না। কেন হবে না? তিনটা কথা কি কি? আপনি ছিলেন কোথায়, এখানে কে আপনাকে আনলো, তারপরে কোথায় যেতে হবে। হলো কথা, কোথায় ছিলাম, এখানে কেন এলাম, আবার এখান থেকে কোথায় যেতে হবে। তিনখানা কথাকে যদি জাগ্রত করে না রাখেন আপনার ভেতরটা ভালো হবে না। আর তিনখানা কথাকে যদি জাগ্রত করে রাখতে পারেন তাহলে পরে আপনি সব সময় ইমানদার হয়ে বাঁচতে পারবেন, এতে কোনো সন্দেহ নাই।
তিনখান কথা কোন ভারী হলো? কোথায় ছিলাম? তো ছিলাম রুহের জগতে, আল্লাহ তাআলা যেখানে রেখেছিলেন সেখানে। এলাম কোথায়? তো এই জায়গাতে। এখানে কেন এসেছি, কি করতে এসেছি, যা করতে এসেছি এসেছি, এখান থেকে কোথায় যাব? তো আবার আমাকে কবরে যেতে হবে। তাহলে তিনখানা জিনিস আমি আমার মগজে হেফাজত করে যদি রাখি তাহলে পরে আমার সব সময় রাস্তাটা পরিষ্কার থাকবে। দেখো, এখানে আমার থাকার জায়গা নয়, তাহলে আমার জায়গাতে যেতে হবে। যেতে যখন হবে, যে রেহাই যখন নাই, তো তাহলে পরে আমাকে ওই জায়গার জন্য একটুখানি প্রস্তুতি গ্রহণ করা দরকার। এটা ঠিক কিনা? এই আমি যে এখানে ছিলাম না, এখানে এলাম, কদিন থাকবো? তো ষাট বছর থাকবো, তারপরে কোথায় যাব? বলছে আবার তোমাকে অন্য জায়গায় চলে যেতে হবে। তাহলে এটাই আমাদের নসিবে রব্বুল আলামিন লিখে রেখেছেন। আমাদের সবার কপালে রব্বুল আলামিন এই কথাটা লিখে রেখেছেন যে তিনখানা কথা আমাকে সব সময় জিন্দা রাখতে হবে আমার মগজে। জি হ্যাঁ, এলে কেন হেথা, এলে কেন হেথা, যেতে হবে কোথা, কেউ তো ভাবে না বসে। এলে কেন হেথা, যেতে হবে কোথা, কেউ তো ভাবে না বসে। খাওয়ার দাওয়া চাওয়ার পাওয়া মাতাল দুনিয়া রসে, এরা মাতাল দুনিয়া রসে। সুমতি এদের ফিরাও দয়াময়, সুমতি এদের ফিরাও দয়াময়। মিল দাও কথাও কাজে, হৃদয় ভরে দাও ইমানি আলোতে, সাজায়ে নতুন সাজে, সাজায়ে নতুন সাজে। জাগ্রত রাখবে আপনাকে সব সময়। এটা জায়গা আমার নয়, যদি আমার হতো তাহলে আমার বাপ কেন কবরে গেল? আমাকে আগে এই জালসাতে ডেকে আনতো কে? সর্বপ্রথম এই গ্রামের কোন লোকটা আমাকে ডেকে আনতো? আপনারা ওর নামটা জানেন, সবাই চিনেন ওকে, নামটা আব্দুল গফুর। ও আছে আজকে? ও তো নাই, এখানে বাড়ি ছিল। নাম কি ভুল বলছি আমি? আছে? ওনাকে দেখতে পাই না, কে যেন বলেছে যে উনি নেই। তাহলে এরকম আরো তো মানুষ আছেন এই গ্রামে যে গত বছর ছিলেন এই বছর নেই। তাহলে আপনি এটা ভাবতে পারলেন না যে আমার বাপ নেই কেন, আমার মা নেই কেন, আমার দাদা নেই কেন? তো বোঝা যাচ্ছে এই জায়গাটা আমাদের নিজের জায়গা নয়, এখানে আমরা কিছুদিনের মতো আছি। আর সবাই মোবাইল বাজাচ্ছে, কিন্তু কেউ এই এই কথাগুলো তো মগজে ঠাঁই দেয় না। একটা ছোট ছেলে কাওয়ালি গাইছে, ये दुनिया किराए का घर है, ये दुनिया किराए का घर है, एक दिन न एक दिन छोड़ना पड़ेगा।
বলবেন এই মোবাইলটাকে বলবেন সকালবেলায় যে দুনিয়া কিরায়ে কা ঘর হ্যায়, ভাড়ার ঘর, কয়দিন আসো তারপরে ছেড়ে চলে যেতে হবে। তা আমি জানছি, জানার পরে যে ভুলে যাচ্ছি তার মানে হলো এই যে আবার এই কথাটা খেয়ালে নাই। খেয়াল থাকলে কি আর এই দুর্গতিটা হতো আমার ইমানের? দয়া করে কথাটাকে বুঝুন, ঠান্ডা মাথাতে বুঝুন। আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলছেন ওয়া ইজ্জাতি, আমার ইজ্জতের কসম। রব্বুল আলামিন বলছেন দুনিয়াতে কোনো জিনিসের কসম আমি খেলাম না, আমি আমার ইজ্জতের কসম খেয়ে বলছি, লা আজমাউ আলা উম্মতি আলা আবদি খাউফাইনি ওয়া আমানাইনি, আমি আমার কোন একটা বান্দাকে দুই দুনিয়াতে দুইবার করে আতঙ্কের মধ্যে রাখবো না, আর দুই দুনিয়াতে আমার কোন বান্দাকে দুইবার আনন্দের মধ্যে রাখবো না। বুঝতে না পারেন তো আবার বলছি, দুনিয়া কয়টা? দুইটা, এই দুনিয়া আর ওই দুনিয়া। নিয়ামত আল্লাহর কয়টা বলছেন এখানে? তো দুইটা, একটা হলো ভয় আর একটা হলো আনন্দ। তো কি বলছেন আল্লাহ তাআলা নিজের কসম খেয়ে, আমার কোন বান্দাকে আমি দুইবার করে ভয়ের মধ্যে ডুবিয়ে রাখবো না দুই দুনিয়ায়, আমার কোন বান্দাকে নিরাপত্তার মধ্যে, নিশ্চয়তার মধ্যে, শান্তির ভেতরে ডুবিয়ে রাখবো না দুই দুনিয়ায় কোন বান্দাকে। এর মানে আমার যে কোনো বান্দাকে আমি একবার সুখে রাখবো আর একবার আমি দুঃখে রাখবো। আমার বান্দারাকে একবার ভয়ের মধ্যে ডুবিয়ে রাখবো আর একবার আমি আনন্দের মধ্যে ডুবিয়ে রাখবো। তার মানে কি দুই দুনিয়াতে দুবারই সুখী হবেন এটা হতে পারে না, দুই দুনিয়াতে দুইবারই দুঃখী হবেন এটা হতে পারে না। একবার এক দুনিয়ায় যদি দুঃখী হন আর এক দুনিয়ায় আপনাকে সুখী হতে হবে, আর এই দুনিয়ায় যদি আপনি সুখী হয়ে যান তাহলে ওই দুনিয়ায় আপনাকে দুঃখী হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন দুঃখে আর সুখে দুই দুনিয়ার সঙ্গে ভাগ করে রেখেছি, একবার একটা আর একবার আর একটা, তোমাকেও নিতে হবে আমাকেও নিতে হবে। এখন বলুন আপনি কোনটা নেবেন? এই দুনিয়াতে যদি সুখ নেন তাহলে ওই দুনিয়ায় কি হবে? দুঃখ। এই দুনিয়ায় যদি দুঃখ নেন তাহলে ওই দুনিয়ায় কি হবে? সুখ। মানেন কথাটা, এটা হাদিসের কথা বলছি। আল্লাহ তাআলা নিজে কসম খেয়ে বলছেন আমি দু দুনিয়াতেই কাউকে দুঃখী করে রাখবো না, আর দুই দুনিয়াতে আমি সুখী করে কাউকে রাখবো না। বুঝতে পারলাম না মাওলানা, ভালো করে খুলে বলেন, সুখ কোনখানে আছে? সুখ আছে। হযরত আযান হলো আসসালাতু খায়রুম মিনান নাওম।
কথা বলুন, ডিসেম্বর মাসের পঁচিশ তারিখের কনকনে শীতের রাত্রিতে রাতে সাড়ে চারটার সময় পাঁচটার সময় আজান পড়ে গেল। গরম ল্যাপখানা ছাড়তে গেলে মজা লাগে না কষ্ট লাগে? কষ্ট লাগে। এই কষ্টটা আপনাকে লাগলো, আপনি যদি বলেন হ্যাঁ হ্যাঁ ল্যাপটপ ভালো করে মুখকে ঢেকে দিলেন, দেওয়ার পরে কটকটে করে চারিদিক থেকে চেপে দেবেন, আমাদের নিন হুম হুম খুব নিন দিলেন, উঠতে পারলেন না। কেন? কষ্ট। এই কষ্টটাকে আপনি কষ্টই মানলেন যে আমি পারবো না উঠতে। তাহলে এই দুনিয়াতে আপনি কষ্ট মানতে পারলেন না, সুখকে কবুল করে নিলেন। কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলছেন কি, ও বান্দা, দুনিয়াতে তুমি সুখ করেছিলে, এখন তোমার ভাগে কি আছে বলো তো বান্দা? ওয়াজ যে শুনেছিলে বুঝেছিলে কি মাথা, বলো তো কি তোমার ভাগে আছে? দুনিয়ায় সুখ করে নিয়েছো, এখন তোমাকে দুঃখ করতে হবে। কেমন দুঃখ দিয়ে আল্লাহ? ফজরের টাইমে তোমাকে বিছানা ছাড়াতে পারিনি, ঠান্ডা পানি দিয়ে তোমাকে ওযু করাতে পারিনি। কেন তোমার কষ্ট হচ্ছিল জানি? কষ্ট তুমি স্বীকার করনি, আনন্দকে স্বীকার করে নিয়েছো। তোমার ভাগের আনন্দ ভোগ করা হয়ে গেছে, আজকে তোমাকে কষ্ট স্বীকার করতে হবে। রব্বুল আলামিন তাকে ঠাঁই দেখিয়ে দিয়ে বলবেন, যাও লাল ঘরে। কি ঝামেলা হচ্ছে বুঝতে? কষ্ট লাগছে বুঝতে? এখানে যদি দুঃখকে আপনি দুঃখ মনে না করেন, হ্যাঁ এই দুঃখ কি আছে, দুঃখকে যদি দুঃখ মনে না করেন, কষ্টকে যদি কষ্ট মনে না করেন, তাহলে আপনার কপালে সুখ ওখানে লেখা আছে। আর ইকবাল বলছেন কথাটা, খুদি কো কর বুলন্দ ইতনা কে হর তকদীর সে পহলে খুদা বান্দা সে খুদ পুছে বতা তেরি রজা ক্যা হ্যায়। এমন করে নিজের জানটার উপরে তুমি আল্লাহর বিধানকে চাপাও, চাপাও, এমন করে চাপাও, যখনই তোমার মনের উল্টো হবে তখন মনে মনে ভাববা, উল্টো যদি হয়, মনটাতে যদি কষ্ট হয়, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কষ্ট দেবেন না আনন্দ দেবেন, এটা ওয়াদা করে রেখেছেন। এই বলে দুনিয়ার কষ্টকে যদি স্বীকার করে নিতে পারেন, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ডেকে বলবেন, বান্দারে হিসাব দিতে হবে না, হিসাবের জন্য তোকে আমি ডাকিনি। কোনটা ঘর তোকে লাগবে, তোর বিল্ডিং এর রং কেমন হবে, সেটা দশতলা হবে না বিশতলা হবে, সেটা এয়ার কন্ডিশন হবে না নন এয়ার কন্ডিশন হবে, তুমি শুধু মুখ দিয়ে বলো, তোমার জন্য তোমার জিনিসটাকে আমি আল্লাহ রেডি করে রেখেছি, তুমি আমার কাছে চাইতে আসবে না, আমি আল্লাহ তোমার কাছে যাব। বানাও না, বানাও। চৈত্র মাসের খরার দিন, চৈত্র মাসের খরার দিন, তাপমাত্রা যখন বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস, এত গরম আমাদের দেশে চলে, সেই টাইমের কথা বলছি। একটা মা, এর বাড়ি হচ্ছে ডহরা, ও যাবে কোথায়? তো মিশ্রপাড়া। কার বাড়ি? তো মায়ের বাড়ি। তো নামাজ পড়া মেয়ে লোক, এখন এখান থেকে হাঁটতে হাঁটতে যে যাবে, তো গরম বলে বেটা ছেলে গেঞ্জিও গায়ে দেয় না, লুঙ্গিটা আলতা পালতা করে গায়ে দেয় পরে, তো তারা তো পারবে না।
এবার কি করলো বেচারি, মার বাড়ি যাবে, একটা ছেলে কোলে একটা ছেলে আহিড়া, ওকে নিয়ে একটা পুটলা নিয়ে কতটি জিনিস চাপিয়ে আছে, নিচে একটা সায়া আছে, তার উপরে শাড়ি আছে, তার উপরে এখানে ব্লাউজ আছে, ব্লাউজের উপরে এই অংশটাতে আবার শাড়ি আছে, শাড়ির উপরে একটা ওড়না আছে, আর ওড়নার উপর আর একটা কালো বোরখা চাপানো আছে। এতটা জিনিস গায়ে দিয়ে ওই মেয়ে ছেলেটি হাঁটছে চলে যাচ্ছে, হাঁটছে চলে যাচ্ছে। আল্লাহ জি মরে গেলাম গরমে, আল্লাহ জি মরে গেলাম গরমে। মায়ের বাড়ি গিয়ে তাড়াতাড়ি ঘরের ভেতরে গিয়ে কাপড়গুলোকে যখন নামাচ্ছে, তো ব্লাউজটা দেখা যাচ্ছে মনে হচ্ছে পানিতে ভেজানো আছে, কত গরম তাকে লেগেছিল। আপনি বলুন, চৈত্র মাসের এই কড়া দিনে এতটি জামা কাপড় গায়ে দিয়ে যে মেয়েটি চলে যাচ্ছে, সুখ লাগছে না দুঃখ লাগছে? মেয়েটাকে সুখ লাগলো না দুঃখ লাগলো? দুঃখ লাগলো। এই দুঃখে কি আছে তার? দুনিয়ার দুঃখটাকে কষ্টটাকে হজম করতে পেরেছো, কিয়ামতের দিন তোমার কপালে আখের দুঃখ আসবে। এরকম ভাগ করেননি আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা ভাগ করে দিয়েছেন, তোমার হাতে আছে। তুমি সুখটা কোথায় চাও, এই দুনিয়ায় না ওই দুনিয়ায়? যদি সুখ এখানে নেবে ওখানে পস্তাবে, আর এখানে যদি পস্তাবে ওখানে তোমাকে হাসতে হবে। এই দুনিয়ায় দুঃখে আছে, এই দুনিয়ার দুঃখে আছে ওই দুনিয়ার আলো। দুঃখে যারা হার মানে না তাদের হবে ভালো রে, তাদের হবে ভালো। আল্লাহ ধরে ধন্য হরে, আল্লাহ ধরে ধন্য হরে, জীবন কর সফল, তুই দুনিয়াতে মানুষ হয়ে কেন এলি বল? তোর আমলে যা আভাস মিলে যাবি রসার তল রে, যাবি রসার তল।